বাধার মুখে শ্রীরূপা দেবী। মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে এসে প্রশাসনিক ভবনে ঢুকতে বাধার মুখে দক্ষিণ মালদা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। পুলিশ কর্মীদের সঙ্গে কার্যত বচসায় জড়ালেন তিনি। পরে আইসির হস্তক্ষেপে প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র দাখিল করতে আসেন শ্রীরূপা দেবী। প্রশাসনের তরফে বিজেপি প্রার্থীকে জানানো হয়, দ্বিতীয় প্রবেশ পথের বদলে প্রধান রাস্তা দিয়ে মনোনয়ন জমা দিতে যাওয়ার জন্য। তবে প্রবল গরমের জন্য ঘুরে আসার বদলে ওই রাস্তা দিয়েই আসেন বিজেপি প্রার্থী।
আমরা এই গেটটা আমাদের পক্ষে সহজ গেট এবং প্রচন্ড তাপবাহ চলছে, আমাদের যারা কর্মী সমর্থক তারা দাঁড়িয়ে রয়েছেন গরমে, তাই আমরা শর্ট রুট দিয়ে এসেছি। এখানকার যিনি পুলিশ তারা বলছেন যে আপনাদের ঢুকতে দেয়া হবে না, আপনারা মেন গেট দিয়ে ঘুরে আসুন। অনেক বচসার পর, আইন কানুন দেখানোর পর ওনারা ঢুকতে দিতে বাধ্য হলেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।